আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা দেখবেন কিভাবে সরকারি কাজে নিম্নমানের ব্লক এবং নিম্নমানের ব্লক গাঁথনির কাজটা এখানে করা হয়েছে। খুবই অদক্ষভাবে, খুবই বাজেভাবে এখানে ব্লকগুলো গাঁথনি করা হয়েছে। তো আমি এই সাইডের বিস্তারিত তথ্য আপনাকে দেখাবো না বা জানাবো না, কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠানের উদ্দেশ্য করে মূলত আমাদের এই ভিডিওটি না, আমি মূলত সচেতনার জন্য এই ভিডিওটি তৈরি করলাম। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম, AKB হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি রানা আহমেদ আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো AKB block যারা ব্যবহার করেছেন তাদের উদ্দেশ্যে যদি ভিডিওটি দেখে থাকেন তো একটা রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটি দেখে আপনারা কমেন্ট করবেন আমাদের কাছ থেকে যে ব্লকগুলো সংগ্রহ করেন আর এখানে যে ব্লকগুলো এটা কি সেম নাকি। আমি একটা সাইডে আসলে যাওয়ার পর দেখার মাধ্যমে পড়েছে আমার চোখে এই সাইডটা, এটা একটা সরকারি প্রজেক্ট, কোনো ব্যক্তিকে উদ্দেশ্য বা কোনো ইঞ্জিনিয়ার কোনো কোম্পানিকে উদ্দেশ্য করে আমি ভিডিওটি করছি না, জাস্ট একটু সচেতনতার জন্য আপনাদেরকে ভিডিওটি করলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কি ধরনের ভুল গাঁথনি করা হয়েছে। আমরা অনেকে বলে থাকি, কিন্তু এখানে দেখেন কোনো গ্যাপ রাখা হয়েছে না, দুইটা ব্লকের মাঝে আড়াআড়ি ভাবে দুইটা ব্লক খালি বসায় রেখেছেন, যেটা কিন্তু ভবিষ্যতের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। এখান থেকে কিন্তু ক্র্যাক দিবে এবং ফেটে যাবে ওয়ালটা। দেখেন কোনো ধরনের মশলা ভিতরে দেওয়া হয়নি, একটা ব্লক একটা ব্লকের সাথে শুধু করে বসায় দিয়েছেন। আমরা কিন্তু বলি যে ব্লক গাঁথনি করে কিন্তু আপনার ওয়ান ফিঙ্গার গ্যাপ রাখবেন, যাতে এখানে আপনার মশলাটা প্রপারলি যায়। আর একটি জিনিস খেয়াল করবেন, এখানে দেখেন ব্লকের কোয়ালিটিটা, এটা কিন্তু ফিনিশিং ব্লক, আনফিনিশিং ব্লক না, যেটা অনেকে বলেন যে আপনাদের ব্লকটা আনফিনিশিং, ফিনিশিং কেন না। দেখেন কতটা বাজে কোয়ালিটির একটা ব্লক, এটা কিন্তু একটা সরকারি প্রজেক্টে ব্যবহার করা হচ্ছে। এটা কোনো সরকারি প্রতিষ্ঠানকে আমি উদ্দেশ্য করে করিনি, জাস্ট এটা হয়তো বা কোনো কর্তৃপক্ষ এই কাজগুলো করেছেন। তো আপনারা চাইলে কিন্তু আমার কাছ থেকে কোয়ালিটি ফুল এর চাইতে বেস্ট এবং বেটার কোয়ালিটি প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে কালীগঞ্জ, বেরুয়া, বক্তারপুর। এবং যে কোনো তথ্য জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এবং যারা এই ব্লক দিয়ে কাজ করবেন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এই ব্লকগুলো গাঁথনি করার সময় একটু খেয়াল করবেন যে আপনার কাজগুলো কি প্রপারলি হচ্ছে কিনা। ধন্যবাদ।